অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর ইংরেজি পরীক্ষা যাদের এখনো হয়নি তাদের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের সাথে তোমাদের উত্তর দিয়ে দেবো, তোমরা ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো এবং উত্তরগুলো মিলিয়ে নাও এবং বুঝে নাও। দেখো তোমাদের প্রথমে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্ন কিন্তু 1 নাম্বার এখানে একটা তোমাদের টপিক অর্থাৎ প্যাসেজ দেওয়া রয়েছে, এটা হলো রেসিয়াল ডিসক্রিমিনেশন, এইটা সম্পর্কে তোমাদের পুরো বিষয়টি রয়েছে। তো এখানে আমি অ্যান্সারগুলো করতেছি। দেখো প্রথমে যে মাল্টিপল অর্থাৎ choose the best answer from alternative, অর্থাৎ তোমাদের এমসিকিউ অ্যান্সার। দেখো প্রথমে দেখো বলছে racial discrimination is the burning question of the present world, what is the opposite meaning of the underline. দেখো এই যে ডিসক্রিমিনেশন এর অপোজিট বা আন্ডারলাইনটার মানেটা কি, এটার মানে হলো, এটার বিপরীত শব্দটা হলো কি পার্টলি, ঠিক আছে, পার্টি, হ্যাঁ পার্টি। দেখো উত্তরমালাও দেওয়া আছে, উত্তরমালাও দেওয়া আছে, দেখো পার্টি অর্থাৎ পার্টি, হ্যাঁ। Who are the most victims of the racial discrimination in the world. দেখো বলেছে যে কে মানে খুবই কঠিনভাবে হলো অর্থাৎ এই বৈষম্যের শিকার হয়েছিল। দেখো এখানে কিন্তু রোহিঙ্গাদের গল্প বলা রয়েছে, তো এখানে উত্তর হবে কি দ্য রোহিঙ্গা, হ্যাঁ উত্তর হবে দেখো রোহিঙ্গা। তারপরে দেখো 3 নাম্বারটা আমরা দেখি, which one is the consequence of the racial discrimination. দেখো রেসিয়াল ডিসক্রিমিনেশনের মধ্যে কোনটা কনসিকুয়েন্স হয়, দেখো এটা কিন্তু সাধারণত লেস প্রোডাক্টিভিটি অর্থাৎ উৎপাদনশীলতা কমে যায়, এটাই কিন্তু দেখো উত্তর দেওয়া হয়েছে, দেখো লেস প্রোডাক্টিভিটি। তারপরে দেখো 4 নম্বরে because of racial discrimination a person may be treated. দেখো একটা পার্সন কিভাবে ট্রিট করা হয়, লেস ফেভারেবলি অর্থাৎ এবং আনইকুয়াল, অর্থাৎ আনইকুয়াল এবং ফেভারেবল ভাবে, এটা কিন্তু তাদেরকে অর্থাৎ তাদেরকে প্রতিকূল হয় এবং তারা অসমতা হয়, এটা হতো both B and C answer. দেখো এখানে দেওয়া রয়েছে বোথ বি অ্যান্ড সি। তারপরে পরে প্রশ্ন দেখো 5 number, who can remove the racial discrimination. দেখো রেসিয়াল ডিসক্রিমিনেশনকে কে পরিবর্তন করতে পারে, সেটা পরিবর্তন করতে পারে দেখো ডোমেস্টিক ভ্যালুস অ্যান্ড অথরিটিস, ঠিক আছে অথরিটিস, এটা ছিল 1 নম্বর প্রশ্ন। এবার দেখো তোমাদের বি নাম্বার প্রশ্ন কি আছে, একের বি নাম্বার প্রশ্ন আছে, 5টি প্রশ্ন রয়েছে, প্রতিটা প্রশ্নের মার্ক 2 করে, 5টি প্রশ্নের 10 মার্ক। দেখো প্রথমে আছে how can racial discrimination decrease productivity. দেখো কিভাবে প্রোডাক্টিভিটি ডিক্রিজ করে এখানে বলেই দিয়েছে। এখানে দেখো এই পোস্ট তুমি কিন্তু প্যাসেজের আলোকে কিন্তু লিখতে পারবে, প্যাসেজের ভেতরে কিন্তু এটা আছে। তো এখানে প্যাসেজ থেকে দেখো খুঁজে দেওয়া হয়েছে racial discrimination can decrease productivity because the discrimination people feel distinguishedly and lose the interest in the working hard, ঠিক আছে। তারপরে দেখো write in 2 sentence the consequence of the racial discrimination. দেখো এখানে দুটো সেন্টেন্স তোমাদের লিখতে বলছে, এখানে দেখো বলে দিয়েছে racial discrimination leads to conflict and social disorder. এভাবে তুমি দুইটা সেন্টেন্স কিন্তু ওখান থেকে খুঁজে পেতে পারবে। তারপর দেখো সি নাম্বার প্রশ্ন, who are the worst victim of the racial discrimination in the world. অবশ্যই কিন্তু আমরা রোহিঙ্গার কথা একটু বললাম, এই যে রোহিঙ্গা আর দা বলে বাকিটা লিখে দিবে। তারপরে দেখো ডি নাম্বার প্রশ্ন, who are talented and skill people not attracted To the place where the racial discrimination, এটা দেখো এই সম্পর্কে বলেই দিয়েছে, the talented and skilled people are not attracted and the place where the racial discrimination prevails, এই পুরোটাই কিন্তু তোমরা লিখতে পারবে, face the discrimination against them, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের ইনার প্রশ্ন, how does the racial discrimination decrease of productivity, এটাও কিন্তু এই সম্পর্কে দেখো এটা বলা রয়েছে। তো আমরা চলো পরবর্তী দেখো আর একটা প্যাসেজ দেওয়া রয়েছে তোমাদেরকে এই মেমোরেবল ডে সম্পর্কে, অর্থাৎ এইটা অর্থাৎ একটা মেমোরি সম্পর্কে দেওয়া রয়েছে। তো এখানে প্রথমে যেটা আছে এ নাম্বার দুয়ের, এটা হলো ট্রু ফলস। যেমন এখানে হলো, এখানে প্রথমে এগুলো দেখো ট্রু ফলস আছে, প্রথমটা আছে, প্রথমটা দেখো এটা কিন্তু ফলস হয়েছে, সে কিন্তু তার স্কুলে তার মায়ের সাথে গিয়েছিল মানহা, ঠিক আছে। এখানে বলছে Manha went to school her father, এখানে কিন্তু বলেছে এটা ফলস, তার মায়ের সাথে গিয়েছিল, তোমরা প্যাসেজ দেখলেই পারবে। তার most of the classmate were the same age, এটা কিন্তু ট্রু, এটা সত্য, দেখো এখানে উত্তর দেওয়া রয়েছে ট্রু। তারপরে দেখো she was age of from the age of the from the beginning, এটা দেখো ফলস হবে, ফলস। তারপর দেখো কি জন্য সেটা নার্ভাস ছিল সেটাই বলেছে। The teacher in the first class taught from them English, দেখো এটা কিন্তু ট্রু, এটা বলেই দিয়েছে। তারপর দেখো there were three periods after break, এটা দেখো কি বলেছে যে ফলস, টু পিরিয়ডের পর একটা করে ব্রেক হয়, এটা বলেছে। তারপর দেখো এ কলাম আর বি কলাম, এ কলামে দেখো তাদের এই প্যাসেজের আলোকে কিন্তু এ কলাম বি কলাম রয়েছে। যেমন প্রথমটার সাথে এর সাথে কিন্তু এই সাথে কিন্তু ভির উত্তর, তারপরে কিন্তু বির সাথে কিসের উত্তর, দেখো এই যে বির সাথে কিন্তু এই যে তিনের উত্তর, তারপর দেখো সির সাথে তার ফার্স্ট ক্লাসের সাথে কার উত্তর, দেখো ফার্স্ট ক্লাস যেটা বলেছে এটার সাথে কিন্তু উত্তর দেখো কিসের ইংলিশ। তারপর দেখো ডির সাথে কোনটার উত্তর, ডির সাথে বলে দিয়েছে দেখো ডির সাথে একের উত্তর, অর্থাৎ ডির সাথে এই যে ডির সাথে দেখো একের উত্তর হয়ে যাবে, এই যে ডির সাথে এই একের উত্তর। তোমাদের একটা পয়েম দেওয়া রয়েছে, দেখো এই কলাম বি কলাম হয়ে যাওয়ার পরে এই পয়েমে একটা মাদার টু সন এই সম্পর্কে কিন্তু বলা রয়েছে। এখানে একটা ছেলে তার মা তার ছেলেকে কিন্তু জীবনে বাস্তবতা সম্পর্কে বলতেছে এই গল্পটার মানে। এখানে তোমাদের লাইন অফ the poem, তোমাদের পয়েমের লাইনটা লিখতে হবে, comparing the person of the thing এটা লিখতে হবে, কার সাথে কম্পেয়ার করছো সেটা লিখতে হবে এবং রিজনটা লিখতে হবে, উপমার। দেখো এখানে আমরা সুন্দর মতো তোমাদের এটা সাজিয়ে দিয়েছি, এটা তোমরা সুন্দর মতো খাতায় লিখে ফেলবে প্রতিটা বিষয়, ঠিক আছে। এটা আর আগাচ্ছি না কারণ এটা তোমাদের কবিতার ওয়ার্ড থেকে, কবিতা লাইন থেকে তোমরা দেখে দেখে এটা কিন্তু বসিয়ে দেবে। তো আমরা পরবর্তী যে পার্টে চলে যাই, দেখো তারপরে যেটা আছে তোমাদের কিন্তু এটা হয়ে গেলে এটা সামারি লিখতে বলবে পয়েমের আলোকে। দেখো এখানে বলেছে যে write down a summary in text from your own words, তোমার নিজের ভাষায়। এখানে বলছে focus on your main idea, use of the words and keep it behave. আমরা এখানে একটা সামারি দেখো তৈরি করেছি। দেখো এখানে বলেছে in the poem the poet portrays the mother Advising her son about the realistic of the life, অর্থাৎ জীবনে বাস্তবিকতা অর্থে কিন্তু তারা বুঝিয়েছে এবং জীবনে যে অস্পষ্ট স্পষ্ট বিষয় রয়েছে, জীবনে যে চ্যালেঞ্জগুলো রয়েছে, দেখো জীবন কঠিন, জীবনে যে চ্যালেঞ্জ, এগুলো বিষয়গুলো সম্পর্কে কিন্তু তার মা যে তার ছেলেকে বলতেছে, এটাই জীবনে আগাইতে গেলে কিভাবে করতে হয়, এই যাবতীয় কিছু কিন্তু এই পয়েমে এটা লেখা রয়েছে। এখান থেকে তোমরা আর একটু ছোট করতে পারো ইচ্ছা করলে। তারপরে আমরা চলে যাই দেখো 4 নাম্বার যে পার্ট, গ্রামার পার্ট, এখানে 30 মার্ক রয়েছে তোমাদেরকে। তো প্রথমে যেটা রয়েছে একটা তোমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজ আলোকে কোহেসিভ ডিভাইস তৈরি করতে হবে। এখান থেকে দেখো তোমরা এক একটা কোহেসিভ ডিভাইসের জন্য 2 মার্ক করে 5টা খুঁজে বের করতে হবে, 10 মার্ক রয়েছে। দেখো আমরা এখানে that's why আছে, এখানে শুরু করে দেখো এই যে প্রথমে একটা সেন্টেন্সে যে that's why আছে, that's why এর কিন্তু একটা আমরা কোহেসিভ ডিভাইস পেয়েছি। এটা দেখো টু শো the consequence, আমাদের কোহেসিভের কিন্তু শিট আমাদের চ্যানেলে দেওয়াই রয়েছে, সেখানে কিন্তু তোমরা দেখে নিতে পারো। আরো উইথাউট ইংলিশ রয়েছে, দেখো উইথাউট ইংলিশ যেটা আছে, এই যে উইথাউট ইংলিশ, উইথাউট ইংলিশে দেখো উইথাউট ইংলিশ হলো to show the adverse effect. এভাবে প্রতিটারই কিন্তু এই 5টা কিন্তু সুন্দর মতো দেওয়া রয়েছে, তোমরা সুন্দর মতো এটা খাতায় তুলে ফেলবে। তারপরে দেখো এরপরে আমরা রয়েছে 5 নাম্বার, যেটা 5 নাম্বার রয়েছে using the right form verbs, right form verbs এর ব্যবহারটা দেখতে লেখাতে বলেছে। দেখো যেমন এখানে দেখো সাকসিড আছে, সাকসেস করে দিচ্ছে, অর্থাৎ এস যুক্ত করেছে এর সাথে। তারপরে দেখো উইন আছে, ফলসহুড, এটা হলো যেহেতু উই রয়েছে, তো দেখো এখানে উইন্স করে দিয়েছে, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেজন্য। তারপরে দেখো those who lives, ঠিক আছে, ইন the world, এখানে those who live, লিভই রাখতে হবে। তারপরে দেখো রেসপেক্ট আছে, রেসপেক্টেড করে দিতে হবে কারণ আর আছে, তারপরে একটা বাই আছে, তাহলে এটা প্যাসিভ আছে, তাই respected. Those who get interest in, দেখো এখানে গেটই রাখতে হবে। তারপরে দেখো প্রসপার আছে, এখানে মে প্রসপার রাখতে পারো অথবা প্রসপার রাখলেও হবে। বাট they succeed, ঠিক আছে, but they succeed, do not succeed করলে হবে। তারপরে বাকিটা দেখো পরেরটা সেমই রাখতে হবে। এরপরে দেখো he try to make, এখানে টু মেক করতে পারো, হ্যাঁ ট্রাইড আছে যেহেতু এটা সেকেন্ড ভার্ব, তো সেজন্য এখানে টু মেক করতে পারো। এবং what be a good, তাই না, এখানে বি জায়গায় কি করতে পারো, বি জায়গায় ওয়াজ করতে পারো, গল্পটা পাস সেন্টেন্সটা যেহেতু পাস্টে রয়েছে সেক্ষেত্রে এটা ওয়াজ করতে পারো। এবার দেখো 6 নাম্বার, 6 নাম্বারে রয়েছে তোমাদের একটি, তোমাদেরকে বলবে জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভের ব্যবহার করতে। দেখো এখানে দেওয়া রয়েছে, এখানে দেখো অ্যান্সার করে দেওয়া আছে, যেমন প্রথমটা ইনফিনিটিভ ব্যবহার, টু গোর ব্যবহার রয়েছে, তারপর এটা দেখো রয়েছে হলো কি, তারপর এটাও এটা ইনফিনিটিভের ব্যবহার রয়েছে, যে ইনফিনিটিভের ব্যবহার রয়েছে। এরপর এটা দেখো তোমাদের যেটা রয়েছে এখানে ভার্বের সাথে আইএনজি অর্থাৎ লিভিং আছে, লিভিং করে দিতে হবে। তারপরে এভাবে দেখো হোয়াইল আছে, হোয়াইল থাকলে অবশ্যই ভার্বের সাথে আইএনজি যোগ হয়, ড্রাইভিং হবে, ঠিক আছে। এখানে তারপরে দেখো হোপড আছে, ফাইন্ড, ফাইন্ড করতে পারো, টু ফাইন্ড করতে পারো, ঠিক আছে, এটা করবে।
এবার দেখো তোমাদেরকে আছে অ্যাডভার্বিয়াল, এখানে তোমাদের সেন্টেন্স একটা লিখতে বলবে, এখান থেকে তোমাদের অ্যাডভার্বিয়ালগুলো বের করতে হবে, টাইম অ্যাডভার্বিয়াল, এবং টাইম অ্যাডভার্বিয়াল তোমাদের নিউ সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে টাইম অ্যাডভার্বিয়াল দেখো এখানে দেওয়া রয়েছে তোমার ইয়েস্টারডে এটা অ্যাডভার্বিয়াল, আফটারনুন একটা অ্যাডভার্বিয়াল, তো এখানে ইয়েস্টারডে এবং আফটারনুন একটা সেন্টেন্স বানাবে। তারপরে এভরি উইক দেখো এখানে তোমাদের এভরি উইকেন্ডে দেওয়া আছে, এভরি উইকেন্ড, এখানে এভরি উইকেন্ডে তোমাদের একটা ই করতে হবে, এই যে এখানে এভরি উইকেন্ডে আছে এটা দিয়ে করবে। তারপরে দেখো তো রয়েছে লাস্ট মান্থ, এখানে যে লাস্ট মান্থটা দিয়ে করতে হবে, যে লাস্ট মান্থও কিন্তু একটা টাইম অ্যাডভার্বিয়াল, এত সময় সময় সম্পর্কে যেমন ইন the evening আছে, এটা একটা টাইম অ্যাডভার্বিয়াল, এবং this afternoon এটা একটা টাইম অ্যাডভার্বিয়াল, অর্থাৎ সময় সম্পর্কে এটাতে একটা সেন্টেন্স তৈরি করতে হবে তোমাদেরকে। এবার তো গ্রামার পার্টের পর তোমাদের ডি নাম্বার যে পার্ট আছে সেটা হলো রাইটিং পার্ট, এখানে 30টা মার্ক রয়েছে। তো এখানে প্রথমে 8 নাম্বার দেখো রয়েছে, 8 নাম্বার তোমাদের একটি সিভি লিখতে বলবে। দেখো সিভিটাকে তুমি রানা বা রত্না তোমাকে কি বলেছে, তোমাকে ডেইলি স্টার পত্রিকাতে সিনিয়র অফিসার একটা প্রাইভেট ব্যাংকে তোমার একটা সিভি দিতে হবে, তোমাকে বলছে সেই সম্পর্কে তোমাকে তোমার জেনারেল ম্যানেজারের কাছে একটা সিভি লিখবে। আচ্ছা 9 নাম্বারে দেখো তোমাদের কি বলেছে, এটা ট্রি প্লান্টেশন সম্পর্কে একটা স্টোরি বলা রয়েছে। তোমাদের এখন বলতেছে now write a paragraph on tree plantation 150 word, অর্থাৎ 150 ওয়ার্ডের মধ্যে ট্রি প্লান্টেশন নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। আর লাস্টে দেখো 10 নম্বর যেটা আছে সেখানে তোমাকে বলেছে তুমি সেলিম অথবা সেলিমা, তুমি ক্লাস 8-এ ফরিদপুর জেলা স্কুলে পড়ো। বলেছে দেখো there are not enough books, অর্থাৎ তোমাদের লাইব্রেরিতে যথেষ্ট বুক নাই এবং যার কারণে তোমাদের হেডমাস্টারের কাছে তোমাকে পারচেস করার জন্য অর্থাৎ অধিক বই কেনার জন্য লাইব্রেরি অর্থাৎ স্কুল লাইব্রেরি বই বেশি বই কেনার জন্য তোমার হেডমাস্টারের কাছে একটা অ্যাপ্লিকেশন লিখবে, এই সম্পর্কে বলা রয়েছে। তো ভিডিওটি এ পর্যন্তই। আর আরও পরবর্তী প্রশ্নপত্র উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যে কোনো ধরনের সাজেশন এবং আপডেট নিউজ পেতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে, দেখা হয় পরবর্তী ভিডিও।